কে বলছে আপনি ভাইরাল না? কে বলছে আপনি ভাইরাল হতে পারেননি? শুধু 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ আসলে কি ভাইরাল? তো এই নিয়ে থাকছে আমার ভিডিও বন্ধুরা। তাই ভিডিওটা কেউ উপর দিকে স্ক্রল করবেন না, আর ভিডিও না দেখে ভিডিওতে নাইস পিকচার বলে কমেন্ট করে যাবেন না। আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনারাও ভাইরাল কিনা। আপনিও ভাইরাল, আমিও ভাইরাল, কিন্তু এর রহস্য কি একটু কিন্তু দেমাগটা কাজে লাগাতে হবে বন্ধুরা। তাই ভিডিওটা কেউ স্ক্রল করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। অনেক দাদা ভাই, অনেক দিদি ভাই বিশেষ করে আমার পোস্টে কমেন্ট করছেন যে দাদা ভাই ভিডিওতে ভিউজ হচ্ছে না, আমরা ভাইরাল হতে পারছি না। এটা কিন্তু অনেকেই বলছেন, কিন্তু আপনি কি একবারও দেখেছেন যে মিলিয়ন ভিউজ কাদের ভিডিওতে আসছে? এটা তো একটু মাথায় রাখতে হবে। বড় বড় আইডিগুলো চেক করবেন, তাদের ফলোয়ার কিন্তু 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 1 মিলিয়ন এরকম করে কিন্তু তাদের ফলোয়ার। তাদের যদি আপনি আইডিটা চেক করে দেখেন তাহলে তাদের ভিডিওতে 2000, 3000 করে ভিউ আছে। সেই এক দুইটা ভিডিও ভাইরাল হয়ে গেলছে, সেই এক দুইটা ভিডিও মিলিয়নে চলে গেলছে, সেটা কিন্তু আলাদা ব্যাপার। আপনার যদি 5000 ফলোয়ার থাকে আর আপনার ভিডিওতে যদি 500 ভিউ আসে, তাহলে কিন্তু আপনি ভাইরাল। তার কারণ আপনি তাদের সাথে মিলাবেন, তাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তবুও কিন্তু ভিডিওতে 2000 3000 করে ভিউজ, সেই এক দুইটাতে 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ এসছে, সেটা ব্যতিক্রম। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে বন্ধুরা। আপনার ফলোয়ার কম, সেখানে যদি 200 300 400 500 করে ভিউজ আসে তাহলে কিন্তু আপনিও ভাইরাল। তার কারণ আপনার তো ফলোয়ার কম, আপনার ভিডিও ফেসবুক তো তেমন লোকের কাছে সাজেস্ট করবে না, কারণ আপনার ফলোয়ার কম, তো আপনার ভিউ কত হবে? তাহলে আপনি ভাইরাল হলেন না? অবশ্যই আপনি ভাইরাল। তার কারণ বড়দের দেখে হবে না, বড়দের মিলিয়ন ভিউজ দেখে হবে না। যখন এক দুইটা ভিডিও তাদের ভাইরাল হয় তখন কিন্তু ফেসবুক কী করে, সেই ভিডিওগুলো বেশি বেশি লোকের কাছে সাজেস্ট করে, আর তখন ওই মিলিয়ন মিলিয়ন ভিউজ দেখেই কিন্তু তাদের ফলো করে, আরও তাদের ভিউজ হয়। ঠিক আপনারও হবে।
আপনি ধৈর্য ধরুন, 2 দিন কাজ করে ওই মিলিয়নের স্বপ্ন দেখলে হবে না বন্ধু। আপনার যেমন ফলোয়ার বাড়বে, ঠিক তেমন আপনার ভিডিওতে ভিউজ আসবে। তাই একটু ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। 2 দিনে মানে স্বপ্ন দেখলে হবে না। তাই বন্ধুরা, সবাই মন দিয়ে কাজ করুন। যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আছে, যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ এসছে, তারা কিন্তু একদিনে হয়নি। তারা দেখুন যে 2, 4, 5 বছর থেকে কাজ করছেন, ওই জন্য তাদের এত পরিমাণে ভিউ। আপনারও হবে, আমারও হবে, সবারই হবে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। ভালো ভালো কন্টেন্ট ফেসবুকে উপহার দিতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট আপলোড করে যেতে হবে, তবেই একদিন মিলিয়নে ভিউজ আসবে। তাই কেউ ব্যর্থ হবেন না, সবাই মন দিয়ে কাজ করুন, সবাই একদিন ভাইরাল হবেন, শুধু সময়ের অপেক্ষা। তো এই ছিল আমার ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। এখান থেকে আমি ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।